আলাইকুম রহমতুল্লাহ। নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তো তোমাদের রবিবার ৮ তারিখ যাদের পরীক্ষা ইংলিশ, তো ক্লাস 9-এর, তো বার্ষিক পরীক্ষার জন্য, তো তোমাদের রিয়েল একটি স্কুলের প্রশ্ন দেখাচ্ছি। তো এটা হচ্ছে তোমরা ধারণা নেবে, এবং এই যে প্রশ্নটা দেখাচ্ছি এখান থেকে অনেক স্কুলে কমন পড়তে পারে, আবার কিছু কিছু স্কুলে নাও পড়তে পারে। অর্থাৎ যে সকল স্কুল তারা নিজেরা প্রশ্নপত্র তৈরি করবে তাদের সাথে এটা নাও মিলতে পারে। তো তোমাদের হচ্ছে উপকার এতটুকুই যে তোমরা আসলে এখান থেকে বুঝতে পারবে যে আসলে কী টাইপের প্রশ্ন আসবে বা কী রকমভাবে হচ্ছে আমাদের ইংলিশে আনসারগুলো করতে হবে, ঠিক আছে? তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি এবং এই প্রশ্নটা অবশ্যই একটু ফলো করবে। তো এখানে দেখেন অ্যানুয়াল এক্সামিনেশন 2024 ক্লাস 9 এবং সাবজেক্ট হচ্ছে ইংলিশ। তো 100 মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। শুরুতেই ওয়ানে থাকবে পার্ট এ, অর্থাৎ রিডিং পার্ট। তো একটা প্যাসেজ আকারে দেওয়া থাকবে, এটার আলোকে তোমাকে হচ্ছে choice the best answer from the alternatives. তো তোমাকে এখানে এমসিকিউ যেটা সঠিক সেটা অর্থাৎ চয়েস করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ আই নাম্বারটা বি নাম্বার হবে এবং 2 নাম্বারটা হচ্ছে এ নাম্বার হবে এবং 3 নাম্বারটা হবে তোমাদের সি নাম্বার এবং 4 নাম্বারটা হবে তোমাদের এখানে এ নাম্বারটা, ঠিক আছে? এবং সর্বশেষটা সি নাম্বারটা হবে আর কি। আচ্ছা, তারপর হচ্ছে বিএ তোমাদের আনসার the following question, ওই যে প্যাসেজটা দেখলা, তো ওই প্যাসেজের আলোকে তোমাকে এখানে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে, 10 নাম্বার, ঠিক আছে? তো এই 5টি প্রশ্ন তোমরা হচ্ছে এখান থেকে শিখে ওখান থেকে হচ্ছে বের করতে পারো। এবং সি নাম্বারটা হচ্ছে তোমাদের ম্যাচ, অর্থাৎ কলমের সাথে কলম বিটা তোমাকে ম্যাচ করে দিতে হবে, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছ নিশ্চয়ই, তো এটার সাথে এটা ম্যাচ করতে হবে। এবং 2 নংয়ের তোমাদের রয়েছে ফলোয়িং কনভারসেশন, মানে একটা কথোপকথন রয়েছে। তো তারপরে হচ্ছে আমাদেরকে নিচের অ্যাক্টিভিটিসগুলো পূরণ করতে হবে, ঠিক আছে? এখানে বলছে now give your opinion with the agree and disagree, অর্থাৎ তুমি কোনগুলো রাজি এবং রাজি নয় উইথ the statement, ঠিক আছে? তো এটার আলোকে তোমাকে এখানে লিখতে হবে আর কি। তো যাই হোক, 3 নংয়ে আরও একটি দেখতে পাচ্ছ প্যাসেজের মতো। তাই প্যাসেজের আলোকে তোমাকে যেটি করতে বলছে এখানে ক্যাশ এবং ইফেক্ট এবং প্রিভেন্টিভ মেথডগুলো লিখতে হবে বলছে আর কি। এখানে কারণগুলো দেওয়া আছে, এগুলোর ইফেক্টগুলো কী এবং প্রিভেন্টিভ মেথডসগুলো কী সেগুলো লিখতে হবে এই কলমে, ঠিক আছে? পাশে লিখতে পারলে 10 নম্বর পাবে। এবং পার্ট বি রয়েছে তোমাদের হচ্ছে একটা কবিতা। তো এই কবিতাটি দেখো, এই কবিতা তোমরা হয়তো বা পড়েছো ইতিমধ্যে। কবিতার আলোকে তোমাকে এখানে 5টি প্রশ্ন করা হবে এরকমভাবে। তো 5টি প্রশ্ন উত্তর দিতে পারলে তুমি হচ্ছে 10 নম্বর পাবে। আচ্ছা, তারপর হচ্ছে দেখো এখানে খেয়াল করো ভালোভাবে যে না এখানে তোমাদের রয়েছে কিছু প্রশ্ন, তাই না? তো এখানে তোমাদের সি নাম্বার একটা প্রশ্ন রয়েছে এখানে। তারপর হচ্ছে পার্ট সি এ তোমাদের রাইটিং পার্ট। তো এখানে তোমাদেরকে একটা প্যারাগ্রাফ লিখতে বলছে টি প্ল্যান্টেশন, মানে বন উজাড়করণ আর কি, সেগুলো আর কি গাছ কাটা। তো 6 নংয়ে রয়েছে তোমাদের একটা 250 শব্দের মধ্যে একটা ইজি বা যেটাকে আমরা রচনা বলি সেটা লিখতে বলছে, ঠিক আছে? এখানে ব্যাকটেরিয়া, বুথ এবং ভাইরাসের সমন্বয়ে আর কি একটা লিখতে বলছে। তো তারপর দেখতে আচ্ছা 7 নংয়ে তোমাদেরকে এখানে একটা কলম পূরণ করতে হবে। তো এই ছিল তোমাদের মোটামুটি। তো আশা করি বিষয়টি বুঝতে পারছো। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।